রাধে রাধে সবাইকে। আজকে আমি বানাতে যাচ্ছি ঝিঙে পোস্ত। ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথম কড়াইটা গরম হয়ে আসছে, তার মধ্যে দেব অল্প তেল। আমি সরষের তেল ইউজ করি, তাই সরষের তেল দিলাম, তোমরা চাইলে রিফাইনও দিতে পারো। ফোড়নে দেবো কালি জিরে। ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো আগে, তার উপরে অল্প নুন হলুদ দিয়ে এগুলোকে অল্প ভাজা ভাজা করে নেব, ঢাকা দিতে হবে না। হাই ফ্লেমের মধ্যে আলুগুলোকে অল্প নাড়িয়ে নিলেই হবে। তারপর ধুয়ে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। আলাদা করে আর হলুদ নুন দেবো না, এই হলুদ নুনের মধ্যেই ভালো করে ঝিঙে আর আলুটাকে মিশিয়ে নেব। খানিকক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো, কারণ ঝিঙে থেকে অনেকটা জল বের হবে, ওই জলের মধ্যেই আলু আর ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি শিলনোড়াতে পোস্ত আর কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের অনুযায়ী দিও, আমার বেশি ঝাল ভালো লাগে না নিরামিষ খাবারে, আমি চারটার মতো দিয়েছি। এখন তো নানান ধরনের মিক্সার গ্রাইন্ডার বের হয়েছে, কিন্তু যতই বলো শিলনোড়াতে বেটে খাওয়ার স্বাদটাই আলাদা, ওই তরকারিটা আলাদা হয় আর খেতেও একটা আলাদাই খুশি। আমি ম্যাক্সিমাম টাইমই চেষ্টা করি যেগুলো বেটে বুটে খাওয়ার মশলা, যেমন সর্ষে বা কিছু, ওইগুলো আমি কিন্তু শিলনোড়াতেই বেটে নিই। দেখো ঢাকনাটা উঠিয়ে দিলাম, দেখলাম ভালোই সিদ্ধ হয়ে গেছে, আর অল্প সময় বাকি। ওই সময়টুকুতে আমি দিয়ে দেব তোমার বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, অল্প সময়ের জন্য ঢেকে দেব। এটা কিন্তু বেশি পাতলা পাতলা হলে ভালো লাগবে না, মাখা মাখা হলেই ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে, তাও যদি গরম ভাত হয়। ঝিঙে পোস্ত বানানোর জন্য ঝিঙেটা কিন্তু কচি হতে হবে, বুড়ো হলে একদমই ভালো লাগবে না। তো এইদিকে দেখো আমার ঝিঙে পোস্ত রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যেও। আজকের জন্য টাটা অ্যান্ড রাধে রাধে।